এক ছিল সুন্দরবন। সেই বনে বাস করত এক চালাক খেকশিয়াল। তার বুদ্ধির তারিফ করত বনের সবাই। তবে সেই ছিল একটু অলস আর সবসময় সহজ উপায়ে খাবার জোগাড় করার ধান্দায় থাকত।
বনের পাশ দিয়ে বয়ে যেত এক বিরাট নদী। সেই নদীতে থাকত এক বিশাল আকারের কুমির। কুমিরটা ছিল যেমন শক্তিশালী তেমনই অহংকারী। সে নিজেকে নদীর রাজা ভাবত।
একদিন শিয়ালের খুব খিদে পেল। নদীর ওপারে একটা গ্রামে অনেক মুরগির খামার ছিল। শিয়ালের জিভে জল এসে গেল, কিন্তু নদী পার হবে কি করে? সাঁতার কেটে গেলে তো কুমিরের পেটে যেতে হবে। ভাবতে ভাবতে শিয়ালের মাথায় এক দারুণ বুদ্ধি এলো। সে নদীর ধারে গিয়ে গলা উঁচিয়ে ডাকতে লাগল, কুমির মামা, ও কুমির মামা, কোথায় গেলে গো?
কুমির তখন নদীর জলে গা ভাসিয়ে রোদ পোহাচ্ছিল। শিয়ালের ডাক শুনে সে বিরক্ত হয়ে বলল, কিরে ভাগ্নে, এত চেঁচাচ্ছিস কেন? কি চাই?
শিয়াল খুব বিনয়ের সাথে বলল, মামা, বনের রাজা সিংহ আমাকে পাঠিয়েছেন। তিনি জানতে চান জলে কুমিরের সংখ্যা বেশি নাকি ডাঙায় শিয়ালের সংখ্যা বেশি।
অহংকারী কুমির এ কথা শুনে হেসে বলল, এ আবার একটা প্রশ্ন হল নাকি? অবশ্যই আমার প্রজা মানে কুমিরের সংখ্যাই বেশি। শিয়াল মাথা চুলকে বলল, কিন্তু রাজা তো প্রমাণ ছাড়া বিশ্বাস করবেন না। তিনি বললেন, যদি তুমি তোমার সব কুমিরকে হাজির করে দাঁড় করাতে পারো, তাহলে আমি গুনে বলতে পারব। কুমির তার শক্তি দেখানোর সুযোগ পেয়ে রাজি হয়ে গেল। সে তার সব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কুমিরকে ডেকে আনল।
তারপর শিয়ালের কথা মতো নদীর এক পার থেকে অন্য পার পর্যন্ত সবাই সারিবদ্ধভাবে পিঠ পেতে শুয়ে পড়ল। একটা আস্ত কুমিরের সেতু তৈরি হয়ে গেল।
চালাক শিয়াল মুচকি হেসে বলল, এই তো মামা, দারুণ ব্যবস্থা করেছ, এবার আমি গুনে দেখি। এই বলে শিয়াল লাফ দিয়ে প্রথম কুমিরের পিঠে উঠল আর বলতে লাগল, এক। তারপর দ্বিতীয় কুমিরের পিঠে লাফ দিয়ে বলল, দুই। এভাবে সে তিন, চার, পাঁচ করতে করতে এক এক করে সব কুমিরের পিঠের ওপর দিয়ে লাফিয়ে নদীর ওপারে পৌঁছে গেল।
ওপারে পৌঁছেই শিয়াল এক দৌড়ে বনের ভেতরে ঢুকে গেল আর সেখান থেকে চিৎকার করে বলল, কুমির মামা, তোমার সব কুমির গুনে শেষ। এবার আমি চললাম গ্রামের দিকে মুরগি খেতে। ধন্যবাদ সেতু বানিয়ে দেওয়ার জন্য।
বোকা কুমির তখন বুঝতে পারল যে সে শিয়ালের চালাকির শিকার হয়েছে। রাগে আর অপমানে তার শরীর জ্বলে গেল, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। শিয়াল ততক্ষণে তার চোখের আড়াল হয়ে গেছে।
শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধির জোর তার চেয়েও অনেক বেশি। বুদ্ধির জোরে অনেক কঠিন কাজও সহজে করা সম্ভব।